কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে। মুরাদনগর মনে বড় মাছের শুটকি হইব, কাটাটা দেখছি বড় বড়, কাটাটা একটু নরম, চাবাই খেলে মজা লাগে। মানে এমন একটা ভর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো ভর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো ভর্তাটা মারণ লাগে, দিই যে সব সেন্ট এটা লগে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহুক তো তুই জিব্বা ঘুরাস তো হুন্ডে। ও মো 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 আল্লাহ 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 আল্লাহ, তুই জিব্বা ঘুরাইতেছ? হ্যাঁ বাদ দে বাবা, চিন্তা করিস না, বাদ দিয়া বয়া খাই লাইবে। কেউ মার হাতের মুটকির খাওয়ানটা মজা লাগতো নিও। অন্ত বউ দুই তিনটা খাওয়ান দে, দুই তিনটা তরকারি রানতে রানতে জীবন শেষ হয়ে যাগা। জামাই কাছে, জামাই যদি যায় বউর কাছে গো ফেটে কি লাগছে খাউনটা দো, তাক দা খাউনটা দিত না। 8 প্রকার আইটেম রানতে রানতে হের ফেটের অবস্থা ভয়াবহ। আর মারে যদি কইতেন যে কি গো আম্মা ক্ষুদা লাগছে, 2টার সময় যাইয়া আম্মা কিতা চাল দইয়া রান্না করলইলে, ঠান্ডা বাত্তিরে করার মধ্যে ফালাইয়া পেঁয়াজ টিয়াজ দিয়া সরিষা তেল দিয়ে গরম করলইলে, আর সিমের তরকারিটা হুটকি দিয়া ওই যে খাউনটা টেস্ট বুঝছেন নি? খাউনটা টেস্ট বুঝছেন তো? সিমের তরকারি ফুরা ফুরা তরকারি এটা বাই মাছ দিয়া আর ওই যে ট্যাংরা হুটকিটা দিয়া বাজানো বাজান। এখন এই মজার খাওয়ান আসো। আম্মা যে হুটকির ভর্তা করে যে ফাড়ার মধ্যে যে গরম বাট্টি ফালাইয়া জরাডি বানাই দিছি, কেমন লাগছে? ইতাহন আছে নাই? না, একমাত্র ললনার কারণে। ললনা সুন্দরী ললনা সব খাইয়া ফেলাইছে। কথা কন ঠিক কিনা? ওয়াজ ঠিক আছে নি বাজান? আবার কয়েন না সোহালে উল্টা পাল্টা কথা কয়ে গেছি। মার খাওনটা স্মরণ করে দিছে আর কি, তারা বউ ফাগলে বেড়াইতে যদি আস। এই বুড়া বেটাটার স্বপ্ন আসিন ফুত্তারে বিয়া করাইয়া আনবো, আনার পরে বুড়া বেটাটারে উজুর পানি বানাই দিব গরম পানি দিয়া, আর 4 লাখ গরম ভাত তন্তুন করে বাইরে বাইরে দিব। অন বেড়ার কপাল আর বউ রাতের রান্না বাড়া ভাত খাওয়া আর উজুর পানি কপালে জুটছে না। ওই ঘুরে ঘুরে বুড়া বেড়া বুড়া বেড়ে অর্থাৎ বয়া বয়া কিতা করবা, নসিব নাই। কিন্তু ফুটটা যেমনি বাইরে যাইয়া বাপ মার বদনাম করে আর সর্দার লইয়া রাজনীতি খেলে, বাপ মা গেলাম শরমে যায় আর কনা বাইরে কনা রে কনা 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 ইডি আইতাছে একটু পরে ধরুম ইডি কষ্ট লাগে শীতের দিন। হ্যাঁ মাটা টিনের ঘরের মধ্যে ঘুমা আর ফটফট করে পানি পরে শাড়ির আসল দিয়া কান্ডা ঘুরে রাখে। কথা কনা কিনলে গিয়া। আর হ্যাঁ ঢাকা শহরের ভিতরে তিনতলার মধ্যে কম্বল লইয়া ঘুমা, কম্বল জুতাটা বাইরে লম্বা বানালাম পুত।
কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ সহ্য করতো না, কইয়া দিলাম, আল্লাহ সহ্য করতো না। বুড়া বাপ মারে কষ্ট দিয়া তুমি যাইয়া বিল্ডিং ঘুমাইবা, এর লাগি তোমারে বিসিএস পাস করাইছিল, এর লাগি তোমারে সারা জীবনে সব দিয়া রক্তটারে পানি করছিল, তিন বেলা যাইয়া বন্ধ কইরা দিছে, আর তুমি যাইয়া বিয়া কইরা সন্তান লইয়া ম্যাজিস্ট্রেট বানাইবা, বানাও। বাপ মার আঙ্গুল দেখাইছো না, তোর ফুতের বউ তোরে জুতার আঙ্গুল দেখাইবো, জুতার ফাওয়ার আঙ্গুল দেখাইবো। কথা কন ঠিক না বেঠিক? হুজুর ফানি আবার খেতের ইটা খেতি ভাঙ্গে, তবে এটা পরে কমু, অহন কইতাম না, পরের ওয়াজ ভিতরে ঢুকায় লাভ নাই।